আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালবেলা রুটি বানাবো। তো এখানে রুটি বানানোর জন্য ময়দা সিদ্ধ করে নিচ্ছিলাম। তো ময়দাটাকে এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পানি ফুটে যাওয়ার পর ময়দাটা দিয়ে তারপর সিদ্ধ করে নিয়েছি। এখন একটা ডালার মধ্যে ঢেলে নিলাম। তো এখন এটাকে ফ্যানের নিচে দিয়ে, যেহেতু গরম, তো মথে নিয়ে আসব। এই যে মথে নিয়ে আসলাম, এখন আরও ভালো করে মথে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এক ছোটো ছোটো করে লেচি কেটে নিব। আর আটাটা একদম সফট হয়েছে, একদম শক্ত না নরমও না, সফট হয়েছে। তো এখানে ঢেকে রাখলাম যাতে করে আটাগুলো হার্ড না হয়ে যায় উপর দিয়ে, তো এই জন্য ঢেকে রাখলে হচ্ছে সফট থাকে। এরপর হচ্ছে আমি এখন একটা একটা করে লেচি গোল করে নিব, গোল করে তারপর রুটি বানিয়ে নিব। গোল করা শেষ হলে এখন রুটি বানিয়ে নিচ্ছি। এখন হচ্ছে রুটি বানানো শেষ। এখন হচ্ছে আমি তাওয়ায় দিয়ে রুটিগুলোকে সেঁকে নিচ্ছি। তো একটা একটা রুটি দিয়ে এখন সেঁকে নিব। তাওয়াটা আগে থেকেই চুলায় দিয়ে গরম করে নিয়েছি, এখন রুটি সেঁকে নিচ্ছি। পাশে চুলায় হচ্ছে মাংস গরম হতে দিয়েছি। তো এই যে আমার রুটি বানানো শেষ, রুটি সেঁকা শেষ। তো এখন হচ্ছে আমার হাজব্যান্ড অফিসে যাবে, তার জন্য তাকে আগে নাস্তা দিয়ে দিব। এই তো আমার নাস্তা কমপ্লিট, আমি এখন নাস্তা দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে গরুর মাংস আর রুটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে রান্নায় চলে যাব, দুপুরের রান্না করব। কচুমুখী, তো এখানে আমি অনেকগুলো 1 কেজি কচুমুখী নিয়েছি। এখন কচুমুখিগুলোকে হচ্ছে ছিলে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব, তারপর রান্না করব। এই তো আমার কচুমুখী ধোয়া শেষ, কাটা শেষ, ধোয়া শেষ, পরিষ্কার করে নিয়েছি। তো আর এদিকে হচ্ছে শিং মাছ দিয়ে যেহেতু রান্না করব, তো শিং মাছটাকেও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই যে শিং মাছ, এখানে বড় বড় 3টা শিং মাছ ছিল। তো এখন হচ্ছে শিং মাছগুলোকে আগে হলুদ লবণ দিয়ে ভেজে নিব।
এই যে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো এখন এই যে হলুদ লবণ দিয়ে তারপর শিং মাছগুলো দিয়ে দিলাম। এখন শিং মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। তো কচুমুখী হচ্ছে চিংড়ি মাছ দিয়ে অনেক মজা হয়, আর ইলিশ মাছ দিয়ে তো কথাই নেই। তো কচুমুখী, চিংড়ি মাছ, ইলিশ মাছ দিয়ে বেশি ভালো লাগে। তো আমি আজকে শিং মাছ দিয়ে রান্না করব। রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো আপনারা যারা কচুমুখী শিং মাছ দিয়ে এখনও রান্না করেননি, তারা চাইলে শিং মাছ দিয়ে রান্না করে দেখতে পারেন। অসম্ভব মজার হয়েছিল শিং মাছ দিয়ে কচুমুখী রান্না। তো আমার মাছগুলো যখন ভাজা হয়ে গিয়েছে তুলে, এরপর হচ্ছে আমি তেলে আর একটু তেল দিয়ে তারপর হচ্ছে আমি কচুমুখিগুলো দিয়ে দিলাম। এখন মশলা দিয়ে দিব। দিচ্ছিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, বেশি করে একটু রসুন বাটা দিয়ে দিলাম। যদি রসুন বাটা বেশি করে দিলে হচ্ছে গলা চুলকায় না। তারপর এখানে হচ্ছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন হচ্ছে সব কিছু এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে সব কিছু মিশিয়ে নিব, তারপর ঢেকে দিব। সব উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি, তারপর ঢেকে দিব। এই যে আমার মিশানো শেষ, এখন ঢেকে দিলাম। এই যে কিছুক্ষণ পর পর নেড়ে দিব যাতে করে নিচে পুড়ে না যায় আর কচুমুখিটা সব দিক দিয়ে ভালোভাবে সেদ্ধ হয়। পাশে চুলায় গরম পানি বসিয়ে রেখেছি ঝোলের জন্য। এরপর হচ্ছে কচুমুখিটা যখন কষানো হবে তখন হচ্ছে আমি পাতিলটা চেঞ্জ করে নিব। যেহেতু এখানে মাছ ভাজি করেছিলাম তাই এখানে কষিয়ে নিচ্ছিলাম। এখন আমার কচুমুখিটা কষানো শেষ, এখন আমি আরেকটা পাতিলে ট্রান্সফার করে নিচ্ছি। তারপর হচ্ছে গরম পানি দিয়ে দিব। আর এখানে প্রায় কড়াইটা ধুয়ে আর গরম পানিটা দিয়ে দিব। এই তো এখন মাছও দিয়ে দিব, সবগুলো গরম পানি দিয়ে দিলাম। দিয়ে এখন শিং মাছগুলোও দিয়ে দিচ্ছি। এখন শুধু রান্না করার পালা, ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিব। আর ঝোলটা একটু বেশি করে দিয়েছি, কচুমুখী সিদ্ধ হলে ঝোল অনেক ঘন হয়ে যায়, তো সেজন্য আমি এখানে ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন হচ্ছে ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়। এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। তো আমার রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।